কেমন?
বর্তমানে মেন বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে। ভারী বৃষ্টি কন্টিনিউ করবে আগামী 3 দিন, 16 থেকে 18 তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটায় ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 16 থেকে 18। তারপরেও 19 তারিখ, 20 তারিখেও বৃষ্টিপাত কিন্তু খুব বেশি কমবে না। মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 19-20 তারিখেও উত্তরবঙ্গের উত্তরের 5টা জেলায় কন্টিনিউ করবে। ফলে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলির জন্য নদীর জলস্তর আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাঁচা রাস্তা বা কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। নিচু এলাকায় জল জমার সম্ভাবনা, জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকছে। পাহাড়ি এলাকায় বিশেষ করে দার্জিলিং, কালিম্পং ভূমিধসেরও সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোয় আগামী 3 দিন প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর উত্তরবঙ্গের অন্য জেলাগুলো অর্থাৎ মালদা, দুই দিনাজপুরও তারপরে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইডে। দক্ষিণবঙ্গের জন্য 16 থেকে 17 তারিখ প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলো কিছুটা বেশি থাকার সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লোকালাইজ ধরনের। 18 থেকে একটু বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। 18 বা 19 তারিখে গিয়ে আরও কিছুটা বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো প্রভাবটা কিছুটা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ কোথাও কোথাও কিছুটা তীব্র হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। যেহেতু এটা বর্ষা আগের মুহূর্তে বা আগামী 4-5 দিনে কিছুটা, বিশেষ করে দক্ষিণবঙ্গে কিছুটা পোর্শনে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের যে বাকি জেলাগুলো রয়েছে, মালদা, দুই দিনাজপুর, সেখানেও বর্ষা আগামী 4-5 দিনে কিছুটা অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা ধীরে ধীরে কমবে আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি মতো দিনের তাপমাত্রাটা কমবে। যেহেতু বর্ষা আসার আগের মুহূর্তে এটা ক্লাউডিং কিছুটা বাড়বে, ফলে দিনের তাপমাত্রা যেটা বর্তমানে বেশি চলছে অনেকটাই স্বাভাবিকের থেকে, সেটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমবে। আগামী দুদিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের দিকের কয়েকটা জেলায়, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী দুদিন।
পুরুলিয়া
আর পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, সেই সাথে সংলগ্ন যে কয়েকটা জেলা রয়েছে যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, এই জেলাগুলো গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে আগামী দুদিন, তারপর ধীরে ধীরে এটা কমবে।
তারপর পূর্ব বর্ধমান।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি 18 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। 16-17 তারিখে লোকালাইজড দু এক জায়গায় পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের। মেনলি 18 থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
আর কলকাতায় কবে থেকে বৃষ্টি হবে?
18 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। 16-17 তারিখেও লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী অঞ্চল কলকাতা।
এই প্রাক বর্ষার বৃষ্টি যেটা বললেন,
হ্যাঁ, এখন যেটা চলছে সেরকম, এখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বৃষ্টিপাত চলছে।
বর্ষা প্রবেশ করার কোনো পূর্বাভাস?
আগামী 4-5 দিনে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের ওপর দিয়ে কি কোনো এখন সে অক্ষরেখাটা রয়েছে যেটা উত্তরপ্রদেশ থেকে আসা?
হ্যাঁ, সিস্টেম বলতে যদি বলা হয়, উত্তরবঙ্গের ওপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই সাথে একটা নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর দিয়ে রয়েছে। এটা বিহার থেকে মেঘালয় পর্যন্ত বিস্তৃত আছে।
দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বর্ষা থাকার সম্ভাবনা রয়েছে আগামী 4-5 দিনে?
স্পেসিফিক এখনও জেলাভিত্তিক বলা হয়নি, কারণ এটা ট্রানজিশন পিরিয়ড চলছে, উইন্ড ডাইরেকশন অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, তো কিছুটা পোর্শনে 4-5 দিন প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
মানে কলকাতায় বৃষ্টি হতে হতে 18 তারিখ।
না, 16-17 তারিখের মধ্যেও লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। 18 তারিখ থেকে সম্ভাবনা বাড়ছে বৃষ্টিপাত।
ততদিনে কি কলকাতায় এরকমই আবহাওয়া থাকবে?
হ্যাঁ, এরকম যেটা হিউমিডিটি আর্দ্রতা বেশি রয়েছে, ফলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রির কাছাকাছি, 35-36 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে দিনের বেলা। ধীরে ধীরে এটা কমতে পারে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।